আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফাজাইলে কোরআনের একটা গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে। এই জন্য আপনারা আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি অনেক কিছু আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন এবং বেশি বেশি করে আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যকে। আপনার একটা শেয়ারের কারণে অন্যরা যদি এই ভিডিও থেকে কিছু আমল করে, এতে আপনিও সওয়াবের অংশীদার হবেন ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইয়াছেন যে, যে মুসলমান কোরআন শরীফ তেলাওয়াত করে তার দৃষ্টান্ত হইল তরমুজ, মানে কমলা লেবুর ন্যায়, যাহার খুশবু উত্তম এবং স্বাদও চমৎকার। আর যে মুসলমান কোরআন শরীফ পাঠ করে না তাহার দৃষ্টান্ত হইল খেজুরের ন্যায়, যার কোনো খুশবুই নাই কিন্তু স্বাদ খুবই মিষ্টি। আর যে মুনাফিক কোরআন শরীফ পড়ে না তার দৃষ্টান্ত হইল হানজাল ফলের ন্যায়, যার স্বাদ তিক্ত এবং কোনো খুশবুই নাই, যারা যার স্বাদ তিক্ত কোনো খুশবুই নাই। আর যে মুনাফিক কোরআন শরীফ পাঠ করে তার দৃষ্টান্ত হইল সুগন্ধি ফুলের ন্যায়, যাহার খুশবু চমৎকার কিন্তু স্বাদ হইল তিক্ত। এ হাদিসের উদ্দেশ্য হইল অনুভব করা যায় না এমন জিনিসকে অনু অনু অনুভবযোগ্য জিনিসের সহিত তুলনা করিয়া বুঝাইয়া দেওয়া, যাহাতে কোরআন শরীফ তেলাওয়াত করা এবং না করার মধ্যে কি পার্থক্য তা সহজেই যেন বুঝে আসা যায়। নতুবা অত্যন্ত স্পষ্ট কথা এই যে কালামে পাকের স্বাদ ও সুগন্ধির সহিত তরমুজ ও খেজুরের কোনো তুলনাই হইতে পারে না। তবে এইসব বস্তুর সহিত তুলনার মধ্যে সূক্ষ্ম রহস্য রইয়াছে, যা ইলমে নবুয়তের সাথে সম্পর্কযুক্ত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞানের ব্যাপকতার প্রতি ইঙ্গিত করে। যেমন তরমুজের কথাই ধরুন, ইহা মুখে সুগন্ধি আনয়ন করে, পেট পরিষ্কার করে এবং হজম শক্তি বৃদ্ধি করে ইত্যাদি। এই উপকারগুলি এমন যে কোরআন তেলাওয়াতের সাথে এইগুলির খাস সম্পর্ক রইয়াছে, যেমন মুখ খুশবু খুশবুদার হওয়া, অন্তর পরিষ্কার হওয়া এবং রুহানি শক্তি বৃদ্ধি হওয়া। এগুলি পূর্বে উল্লেখিত উপকার সমূহের সহিত খুবই সামঞ্জস্যপূর্ণ। তরমুজের একটি বিশেষত্ব ইহা যে, যে ঘরে তরমুজ থাকে সেই ঘরে জিন প্রবেশ করিতে পারে না। যদি এই কথা ঠিক হয় তবে কালামে পাকের সহিত ইহার বিশেষ মিল রইয়াছে। কোন কোন চিকিৎসকের নিকট হইতে শুনিয়াছি যে তরমুজের ধারা স্মরণ শক্তি বৃদ্ধি পায়। ইহাও কিতাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে নকল করা হইয়াছে যে তিনটি বস্তু ধারা স্মরণ শক্তি বাড়াইয়া যায়, সেগুলি হইল মেসওয়াক, রোজা এবং কালামুল্লাহ শরীফের তেলাওয়াত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে নকল করা হইয়াছে যে তিনটি বস্তু ধারা তিনটি বস্তু দ্বারা স্মরণ শক্তি বাড়াইয়া যায়, সেগুলো হইল কি ভাই? সেগুলো হইল মেসওয়াক, রোজা এবং কালামুল্লাহ শরীফের তেলাওয়াত। সেগুলো হলো মেসওয়াক, রোজা এবং কালামুল্লাহ শরীফের তেলাওয়াত। আবু দাউদ শরীফে এই হাদিসের শেষ অংশে আরো একটি অত্যন্ত উপকারী কথা উল্লেখ রইয়াছে যে উত্তম সাথীর দৃষ্টান্ত হইল মুশকের খুশবুওয়ালা লোকের মতো। তুমি যদি তাহার নিকট দৃষ্টান্ত হইল তুমি তুমি যদি তাহার নিকট হইতে মেশক নাও পাও, অন্তত খুশবু তো পাবেই। আর অসৎ সাথীর দৃষ্টান্ত হইল আগুনের চুল্লিওয়ালার মতো। যদি কয়লার কালি তোমার গায়ে নাও লাগে তবে ধোঁয়া হইতে তো বাঁচিতে পারিবে না। বিষয়টি অত্যন্ত আহাম বিষয়টি অত্যন্ত আহাম ও গুরুত্বপূর্ণ। মানুষকে তাহার সাথীদের ব্যাপারেও লক্ষ্য রাখিতে হইবে, অর্থাৎ কি ধরনের লোকদের সহিত সে সবসময় উঠা বসা উঠা বসা ও চলাফেরা করিতেছে। এই জন্য ভাই আমরা আমার কেউ যদি জ্ঞান শক্তি বৃদ্ধি করতে চায় তাহলে তিনটা কাজ করতে হবে। এটা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা। হ্যাঁ, এক নম্বর হলো মেসওয়াক করা, রোজা রাখা এবং কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা। যেমন বৃহস্পতিবার সোমবারে রোজা রাখা এবং প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের আগে ওযু করার আগে মেসওয়াক করা, তারপরে আপনার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা। কমপক্ষে হইলেও প্রতিদিন এক পৃষ্ঠা করে, আধা পাতা করে, যে যেতটুক যার যেতটুক সামর্থ্য থাকে সেই অনুযায়ী আমল করা। আর মেসওয়াক করা মানে সবসময় মেসওয়াক করা, অবসর সময় পাইলেই মেসওয়াক করা, অবসর সময় পাইলে মেসওয়াক করা। মেসওয়াকের সত্তরটা উপকারের মধ্যে একটা উপকার হলো মৃত্যুর সময় কালেমা নসিব হবে। ওই যে বলে না, যার শেষ ভালো যার সব ভালো তার। আপনি যদি মৃত্যুর সময় কালেমা নসিব হয়ে যায় তাহলে আপনার কি আর কিছু লাগে? তাহলে তো আপনি এমনি বিনা হিসেবে জান্নাতি। হ্যাঁ, আবার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা, হ্যাঁ, আবার রোজা রাখা। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে অন্য এক মুসলিম ভাই, মুসলমান ভাই, ভাই বোনেরা এই ভিডিও থেকে যদি কিছু আমল করতে পারে, এতে করে আপনিও সওয়াবের অংশীদার হবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা কাকে কোন উসিলায় নাজাত দেয় এটা কেউ আমরা বলতে পারি না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।